হ্যালো এভরিওয়ান, বেশ অনেক দিন বিরতি নিয়ে আবারও ফিরলাম নিজের কাজে। কেন এতদিন ভিডিও দিইনি, কী বৃত্তান্ত সব কিছুই শেয়ার করব তোমাদের সঙ্গে, তবে ধীরে সুস্থে। এই ভিডিওটা সেদিন শ্যুট করা যেদিন ছিল হচ্ছে প্রথম মঙ্গলচণ্ডী। আমি তো ছিলাম বাপের বাড়িতে, সকাল সকাল স্নান সেরে চলে গেছিলাম সেখানকার মন্দিরে পুজো দিতে। আর সত্যি কথা বলতে সকাল সকাল স্নান করে মায়ের পুজো দেওয়ার পর মনটা একেবারে শান্ত হয়ে গিয়েছিল। খুব সুন্দরভাবে পুজো দিয়েছিলাম। আর তারপরে পুজো শেষে চলে এসেছিলাম বাড়িতে। আর বাড়িতে এসে গদ তৈরি করছিলাম, মানে ওই মঙ্গলচণ্ডী পুজোর শেষে কলার মধ্যে সতেরোটা ধান, সতেরোটা তুলসী পাতা, সতেরোখানা যব একসঙ্গে করে ওটা খেতে হয়। আর যতক্ষণ না এই প্রসাদটা খাওয়া হচ্ছে ততক্ষণ কিন্তু জলও খাওয়া যায় না। আর তারপরে সব বানিয়ে নিয়ে আমি প্রসাদটা খেয়ে নিলাম। আর তারপরে যে জিনিসটা মোস্ট ইম্পর্টেন্ট, মানে জলটাও খেয়ে নিয়েছিলাম। দুপুরবেলা মা রান্না করেছিল ডালিয়ার খিচুড়ি। আর সত্যি কথা বলতে মায়ের হাতের এই ডালিয়ার খিচুড়ি না খেলে আমি জানতেই পারতাম না যে ডালিয়ার খিচুড়িরও এই রকম মারাত্মক টেস্ট হতে পারে। খিচুড়ি খেয়ে দুপুরবেলা দিলাম একটা দারুণ ঘুম। আর তারপরে ঘুম থেকে উঠে মা কেটে দিল ঠান্ডা ঠান্ডা ফল। তো চলো আজকের ব্লগটা এইটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। চেষ্টা করবো এবার রোজ ব্লগ দেওয়ার। টাটা।